কাঁচা কলায় ইমাজিং হেলথ বেনিফিট রয়েছে। পাকা ও কাঁচা কলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। তাছাড়া পাকা কলায় আছে প্রচুর পরিমাণে চিনি, যা একটা ডায়াবেটিক্স রোগীর জন্য ক্ষতিকর। সাথে থাকছে পাকা কলাকে পাকানোর জন্য প্রচুর পরিমাণে কেমিক্যাল, যা আমাদের স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। তাই আমরা পাকা কলার পাশাপাশি কাঁচা কলাটা খাওয়ার চেষ্টা করব বেশি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব খুবই হেলদি উপায়ে কাঁচকলার ভর্তা। আর এই ভর্তাটাকে আরও হেলদি উপায়ে তৈরি করার জন্য শুকনো মরিচ দিয়ে তৈরি না করে কাঁচা মরিচ দিয়ে তৈরি করব। এখানে আমি দুইটা কলা নিছি। কলার বোটাটা একটু বড় করে রাখছি যাতে কলার ভিতর পানি ঢুকে চ্যাপচ্যাপানা হয়ে যায়। এখানে আমি 2 কাপ পানি নিছি। পানিটা অনেক বেশি না, আবার অনেক কমও না। কলাটা পুরোপুরি ডুবে যায় নাই, অর্ধেক ডুবছে। বলক আসার পর চুলার জালটা মিডিয়ামে রেখে ঢেকে দিব। পানি শুকিয়ে এমন কমে আসলে চুলার জালটা কমিয়ে ঢেকে রাখবো 10 মিনিট, সিদ্ধ না হওয়া পর্যন্ত। ভর্তাটা বানানোর জন্য লাগবে লবণ, সরিষার তেল, দুইটা মিডিয়াম পেঁয়াজ, বেশ কিছু কাঁচামরিচ। একটা কাঁটা চামচ দিয়ে খোঁচা দিয়ে দেখি সিদ্ধ হয়েছে নাকি। সিদ্ধ হইলে চুলার আঁচ বাড়িয়ে পানি শুকিয়ে চুলা থেকে নামাবো। একটা প্যানে হাফ টেবিল চামচ সরিষার তেল দিয়ে কাঁচামরিচগুলো ভেজে নিব। কাঁচামরিচটা ভাজা শেষ হলে নামিয়ে কাঁচামরিচ একটু লবণ দিয়ে ডলে নিব। কিন্তু মরিচটা অনেক গরম থাকাতে আমার ডলতে সমস্যা হচ্ছে, তাই আমি একটু পেঁয়াজ মিশিয়ে ডলে নিলাম। পেঁয়াজ, কাঁচামরিচ এবং লবণ খুব ভালোভাবে ডলে এমন ভর্তা ভর্তা করে নিব। কাঁচা কলাটা অতিরিক্ত সিদ্ধ করব না, সিদ্ধ হবে ঠিকই কিন্তু একটু বালু বালু থাকবে। আর একটা কথা, খোসা ছিলে সিদ্ধ করা যাবে না। কাঁচকলা ভর্তা খাওয়ার জন্য বেশি বাড়তি কাঁচকলাও নেওয়া যাবে না, তাহলে সিদ্ধ করার পর বিচি বিচি থাকবে। আবার বেশি কচি কাঁচকলাও নেওয়া যাবে না। মিডিয়াম যে কাঁচকলা আছে সেইটা দিয়ে ভর্তা খেলে কাঁচকলা ভর্তা মজা লাগে। কাঁচকলাটা বেশি সিদ্ধ করলে ভিতরে পানি ঢুকে ক্যাতক্যাতা হয়ে যাবে, কাজেই কাঁচকলাটা অতিরিক্ত সিদ্ধ করা যাবে না। বারে বারে চেক করে প্রপার সিদ্ধ হলে কাঁচকলাটা নামিয়ে নিতে হবে। কাঁচা কলাটা গরম থাকা অবস্থায় হাত দিয়ে ডলে বা কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিব।
এইবার ম্যাশ করা কাঁচা কলাটাকে পেঁয়াজ কাঁচামরিচের সাথে খুব ভালোভাবে ডলে মেখে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার সুস্বাদু কাঁচা কলার ভর্তা। কাঁচা কলাটা এমনিতেই পেটের জন্য খুব ভালো এবং অনেক হেলদি একটা খাবার। তার উপর আবার শুকনা মরিচ ব্যবহার না করে এখানে আমি কাঁচা মরিচ ব্যবহার করছি, তাই এটা আরও বেশি স্বাস্থ্যসম্মত হয়েছে।